আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। মাহে রমজানের তোহফা চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, খুনিয়াপুকুর বাগানপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা ও খানকাহ শরীফ, পোস্ট ভৈরবপুর, থানা ও জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, পিন নম্বর সাত লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো দুই, স্থাপিত উনিশশো নিরানব্বই। সর্বপ্রকার সাহায্য পাঠাইবার ঠিকানা হাফেজ মোহাম্মদ ওমর সাহেব, মোবাইল নম্বর বা ফোনপে নম্বর আট নয় দুই ছয় শূন্য তিন পঁচানব্বই আটচল্লিশ। এটা হচ্ছে অপর একটা মাদ্রাসার ফোনপে নম্বর, নিচেরটা হচ্ছে আমাদের মাদ্রাসার হাফেজ মোহাম্মদ ওমর সাহেব, সভাপতি ও প্রধান শিক্ষক। এটাই হচ্ছে ফোনপে নম্বর আট নয় দুই ছয় শূন্য তিন পঁচানব্বই আটচল্লিশ। তারপরে আছে সম্পাদক মৌলানা মোহাম্মদ ফাইজুদ্দিন সাহেব, তারপরে ক্যাশিয়ার হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম আছে নম্বর। বিশেষ আবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বেরাদারান ইসলাম মুক্তব মাদ্রাসা পরিচালনায় জাকাত ও ফিতরা ছাত্র ও অন্যান্য যে কোনো সাহায্য দ্বারা আপনার সহযোগিতা ও দোয়া কামনা করি। মাদ্রাসার বহু কাজ বাকি আছে। মাদ্রাসার শিক্ষার বৈশিষ্ট্য, আমাদের মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা কোরআনিয়া, হাফেজিয়া এবং কেরাতিয়া বিভাগ পর্যন্ত। এই প্রতিষ্ঠানে বাংলা, ইংরাজি, অঙ্ক প্রভৃতি বিষয়ে উপযুক্ত চারজন শিক্ষক দ্বারা শিক্ষা দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, আট থেকে দশ বছর বয়সের ছাত্রের অভিভাবকরা ভর্তির জন্য যোগাযোগ করুন। ভর্তি রোজার দশ দিন পর থেকে ছাত্র ভর্তি নেওয়া হইবে ইনশাআল্লাহ। ভর্তির শর্তাবলী: এক, দুই কপি পাসপোর্ট ছবি, দুই, জন্ম সার্টিফিকেট, তিন, নাগরিকতার পরিচয়পত্র সহ অভিভাবককে আনতে হবে। সেক্রেটারি নব্বই চৌষট্টি পঁয়ত্রিশ শূন্য এক তিয়াত্তর এই নম্বরটায় যোগাযোগ করতে পারেন, বা ফোনপে নম্বর, যদি কেউ কিছু দশ টাকা টাকাও হলেও এই রমজান শরীফের মাসে যদি আপনারা দশটা টাকাও দিয়ে কি একটা টাকা দিয়ে, নবীজি বলেছেন এক টাকা দান করলে রমজান শরীফের মাসে সত্তর থেকে একশত গুণ সওয়াব বেশি। কোনো রেওয়ায়ত আছে সত্তর টাকা, কোনো রেওয়ায়ত আছে একশত টাকা দানের সওয়াব পাওয়া যায়। তো অন্তত একটা টাকা হলেও দান করবেন। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো টাকা, দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে তাদের কথা বলছি। আর যাদের ক্ষমতা নেই আপনারা দোয়া করবেন। যাদের ক্ষমতা নেই, হয়তো ভিডিও দেখছেন, যাদের ক্ষমতা নেই তারা আপনারা এই মাদ্রাসায় দোয়া করবেন, এটাই যথেষ্ট। আর যাদেরকে ক্ষমতা দিয়েছে তারা আপনারা যা পারবেন দেবেন।
এটাও দেখালেন, এটা আমার মাদ্রাসার রোজার ইফতারের সময় সূচি বা রোজার নিয়ত। নওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহ ওয়া তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, বাংলা চোদ্দোশো একত্রিশ, ইংরাজি দু হাজার পঁচিশ বার সেহরি ইফতার। পয়লা রমজান সতেরোই ফাল্গুন, মার্চের দুই রবিবার চারটে সাঁইত্রিশে সেহরি শেষ টাইম ছিল। ইফতার পাঁচটা পঁয়তাল্লিশ। এরকম ভালো করে দেখেন, প্রতিটাই লেখা আছে। আপনারা যারা এই ভিডিও দেখেও আপনারা রোজা সেহরি ইফতার করতে পারেন। ইফতারের দোয়া: আল্লাহুম্মা সুমতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হ্যাঁ, এটা হচ্ছে সঠিক নিয়ত। এখন যত ভেজালের দিন, হ্যাঁ, ছোট ছোট দোয়া আস্তে আস্তে ইসলামটাকে ছোট করে দিচ্ছে সর্বদিক দিয়ে, এমনকি নবীজির নামটাকেও কেটে বাদ দেওয়ার চেষ্টা করছে। এসব ওয়াহাবিদের পাল্লায় পড়বেন না। এই রোজার নিয়ত, সেহরির নিয়ত, ইফতারের নিয়ত আপনারা এইটা দেখে দেখে করবেন, সওয়াব পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন।